আসসালামু আলাইকুম, গ্রাম বাংলা মোটরস থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে সোমবার, তো নামাজের আগ মুহূর্তে আমাদের দুইটা গাড়ি বিক্রি হয়ে গেল। তো একটা হলো বাজাজ ডিসকভার হান্ড্রেড, দশ বছরের কাগজ করা টাঙ্গাইলের নাম্বার, এবং সুজুকি হায়াতি, এটা দুই বছরের কাগজ টাঙ্গাইলের নাম্বার। তো গাড়িটা কোথায় বিক্রি করলাম, কত টাকা বিক্রি করলাম, সব কিছু জানা ভিডিওর মাধ্যমে। ফার্স্টে আমার দোকানের নাম এবং লোকেশনটা বলে দিই, গ্রাম বাংলা মোটরস, শামসুল কলেজ মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। আপনারা এখানে আসলে সকল ধরনের সকল ব্র্যান্ডের সকল মোটরসাইকেল পেয়ে যাবেন। তো আমি এক সাইড থেকে ভাইদের সাথে পরিচয় হই। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
তা আপনার নাম
তোফাজ্জল হোসেন,
আর আপনার বাসা?
গালা বাজার,
গালা থেকে আসছেন আপনি। তো গাড়িটা আমরা কত টাকা বিক্রি করলাম?
আটান্ন হাজার।
তো গাড়ি নিয়ে আপনি খুশি আছেন?
জি খুশি।
ইঞ্জিন চেসমা মিলাইছেন, চালায় টালায় দেখছেন তো, পছন্দ হয়েছে তো, তাই না?
জি জি
তো রেড কালার গাড়ি সুজুকি হায়াতি, তো গাড়িটা টাঙ্গাইলের নাম্বার করা। তো ঠিক আছে ভাই, দেখে শুনে সাবধান চালাবেন, হ্যাঁ?
ঠিক আছে।
আচ্ছা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তো আপনার নাম আর আপনি কোথা থেকে আসছেন?
আমার নাম আতিকুর রহমান, আমি গোপালপুর থেকে আসছি।
গোপালপুর থেকে।
জি
তো গাড়িটা তো আপনার পছন্দ হয়েছে?
জি আলহামদুলিল্লাহ।
আপনি তো চালাবার গেলাম, আপনি তো গাড়ি চালাইলেন না, আমার কথা শুনে আপনি নিয়ে নিলেন। তো একদম চমৎকার super fresh condition Discover hundred, চার গিয়ারের গাড়ি। তো আমাদের টাঙ্গাইলের নাম্বার করা এবং দশ বছরের কাগজ করা। তো গাড়িটা একদমই super super duper fresh condition. তো গাড়িটা আমরা কত টাকা বিক্রি করলাম ভাইয়ের মুখেই শুনি। তো ভাই গাড়িটা আমরা কত টাকা বিক্রি করলাম?
উনআশি হাজার পাঁচশো টাকা।
উনআশি হাজার পাঁচশো টাকা। তো যাই হোক, আমরা আশি হাজার টাকা একবার বলে দিয়েছিলাম, ভাই পাঁচশো হাজার টাকা কম দিছে। তো ভাই গাড়িটা কিনে খুশি আছেন তো?
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
তো ঠিক আছে, দেখে শুনে চালাবেন, হ্যাঁ? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো এরকম কন্ডিশন গাড়ি আমাদের কাছে আরও আছে, যাদের লাগবে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।